জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে রমা নামে, এই একাদশীটা কবে হচ্ছে? আগামী সতেরোই অক্টোবর শুক্রবার। তাই এই একাদশীটা পালন করতে গেলে আপনি কিভাবে করবেন? আপনি কি বাড়িতে থেকে একাদশীটা পালন করতে পারবেন? না, যেহেতু দামোদর ব্রত মাসের প্রথম একাদশী, তাই সমস্ত মানুষকে এই একাদশীটা পালন করা একান্ত কর্তব্য। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সর্বপাপ বিনাশকারী এই রমা একাদশী ব্রত, আপনি একটা একাদশী ব্রত করলেই আপনি এই যেহেতু দামোদর মাসে সহস্র গুণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই আজকে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে রমা একাদশী ব্রতের সংকল্প মন্ত্র কী, রমা একাদশী ব্রতের পারনা মন্ত্র কী, এবং এই একাদশীতে আপনি কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করতে হবে, হ্যাঁ, এবং এই রমা একাদশীর সারা পৃথিবীর যে পরের দিন আঠারো তারিখ যে পারনা করতে হবে, সে পারনার সঠিক সময়সূচি কী। তাই আপনারা যে বিভিন্ন ক্যালেন্ডার, পঞ্জিকা বা এই মাধ্যম সেই মাধ্যম, এই মত সেই মত অনেক কিছু বলবে, কিন্তু গৌড়ীয় ভাবধারায় যে মহাপ্রভু আমাদেরকে যে মত দিয়ে গেছেন বৈষ্ণব মত, সে মতের উপরে কোনো মত নেই। তাই সর্বশাস্ত্র এবং চান্দ্রপঞ্জিকা আমাদের ইসকন জেবিসির সিদ্ধান্ত হয়েছে আগামী সতেরোই অক্টোবর শুক্রবার এই রমা একাদশী ব্রত পালন হবে। আপনারা নিষ্ঠা সহকারে এই ব্রতটা অবশ্যই করবেন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্য আপনি শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। যেহেতু আজকে আমি এই রমা একাদশীর একদম সংকল্প থেকে পালনা পর্যন্ত আপনি কি কি নিষ্ঠা সহকারে পালন করবেন সেই কথা নিয়ে উপস্থিত হয়েছি। তাই আপনারা যারা এই একাদশী পালন করছেন, একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি একটু তাড়াতাড়ি বা অন্ন বা ভাত রুটি যাই হোক প্রসাদ গ্রহণ করে বা নিরামিষ গ্রহণ করে আপনারা তাড়াতাড়ি শুয়ে পড়বেন। কেন তাড়াতাড়ি শুবেন? যে পরের দিন তো ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে। হ্যাঁ, এমনি দামোদর মাস চলছে, অনেকেই প্রাতঃস্নান করছেন। হ্যাঁ, তাই আপনারা বিছানায় শোয়ার আগে খাওয়া দাওয়ার পরে দশমী দিন দন্ত ব্রাশ করে নেবেন। দন্ত ব্রাশ এজন্যই করবেন যে আপনি যে একাদশীর আগের দিন পঞ্চশস্য আহার করবেন, যদি পঞ্চশস্যের কোনো কণা আপনার দাঁতের গোড়ায় লেগে থাকে তাহলে কি হবে, একাদশী ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, তাই আপনি দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন, ব্রাহ্ম মুহূর্তে উঠবেন।
যেহেতু অনেকেই এই দামোদর মাসে, কার্তিক দামোদর মাসে নিয়ম মাস পালন করছেন, অনেকেই সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে যে ব্রাহ্ম মুহূর্ত হয় বা সাড়ে পাঁচটার মধ্যে অন্তত সূর্য ওঠার আগে স্নান করতে হয়। হ্যাঁ, স্নান করবেন। স্নান করে কি করবেন? মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন। আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ, চিত্রপট বা কোনো মন্দির বিগ্রহ থাকে, মৃত্তিকা থাকে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করবেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি দেবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। হ্যাঁ, রাধারানীকে সুন্দর করে শৃঙ্গার করবেন বিভিন্ন পুষ্প দিয়ে। হ্যাঁ, গুরুদেবদের দেবেন। এভাবে দিয়ে তারপরে কি করবেন? বেশি বেশি করে এই জপমালায় জপ শুরু করবেন। কারণ আমরা বলে দিই, যারা এমনি নর্মাল চার মালা, আট মালা, ষোলো মালা জপ করেন, তারা একাদশী দিন চেষ্টা করবেন আপনি যে কাজকর্ম করেন সেগুলো একটু কম করে ডবল জপ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বেশি করে সংগ্রহ করবেন। কারণ হরিবাসর, হরি কি ভগবান নিকটে বাস করবেন সেদিন। হ্যাঁ, হরিবাসরের জন্য। কারণ উপবাস, উপ মানে কি? নিকটে, বাস মানে বসবাস করা। কার নিকটে? হরিবাসর দিনে ভগবানের নিকটে আপনি বাস করতে পারবেন। কারণ এটা একটা খুব সুন্দর একাদশী, দামোদর ব্রতের প্রথম একাদশী রমা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া। তারপরে কি করবেন? বেশি বেশি করে গীতা পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, ভাগবত পড়বেন, বিভিন্ন শাস্ত্র আছে আমাদের সনাতন ধর্মের, শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন। হ্যাঁ, তারপরে কি করবেন? আপনাকে কিছু কাজ বর্জন করতে হবে। হ্যাঁ, যেমন ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ, দাঁত ব্রাশও নিষিদ্ধ একাদশী দিন। কেন বলুন তো? এগুলো করতে গেলে যদি আপনার অজ্ঞাত কারণে, আপনি হয়তো বুঝতে পারছেন না যে ব্লাড বেরোচ্ছে, কিন্তু অজ্ঞাত কারণে যদি ব্লাড বেরোয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই ক্ষৌরকর্ম, দাঁত ব্রাশ নিষিদ্ধ। সমস্ত প্রকার ধূতক্রীড়া, তাস, পাশা, জুয়া এসব নিষিদ্ধ, লটারি কাটা এবং সমস্ত প্রকার নেশাজাত দ্রব্য বর্জন করতে হবে, বিশেষ করে একাদশী দিন। হ্যাঁ, যেমন চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, আমি সমস্ত কিছু ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তাহলে একাদশীটা আপনি কি করবেন? যারা নির্জলা করতে না পারবেন, সজলা করতে না পারবেন, আপনি সফলা করুন। বিভিন্ন রকম ফল, যত রকম ফল আছে বা বিভিন্ন রকম শাকসবজি, ঘি অথবা সানফ্লাওয়ার তেলে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সেটা অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। হ্যাঁ, যা কিছু গ্রহণ করবেন ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই আপনি সেটা নিবেদন করে করবেন। তাই একাদশী দিন পঞ্চ রবিশস্য নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচালও শাস্ত্রে নিষিদ্ধ। হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? সাবুর যে জেকের বড়দানা সাবুটা পাওয়া যায়, সেটা সাবুর ফ্রাই, সাবুর বোনা, সাবুর পায়েস, সাবু দিয়ে বিভিন্ন কিছু করে খেতে পারবেন। আলু সেদ্ধ করে আপনি শসা এবং বাদাম দিয়ে মেখে সেটা আপনি গ্রহণ করতে পারেন ভগবানকে নিবেদন করে। হ্যাঁ, সমস্ত রকম ফল গ্রহণ করতে পারেন।
ঠিক আছে। তারপরে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি করে আপনারা অধ্যয়ন করবেন। হ্যাঁ, এবং ekadashi দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, পরস্ত্রীগমন এগুলো সব নিষেধ। তাহলে একাদশীটা কি যারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে তারাই করবে? না, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ ekadashi ব্রত করতে পারে। যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারছেন না তারাও ekadashi ব্রত করতে পারেন। একাদশীর আগের দিন, ekadashi দিন এবং একাদশীর পরের দিন আপনাকে অবশ্যই নিরামিষ পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তবে মন্দিরের সাধুগুরু বৈষ্ণব গোসাইরা, মহাজনরা, হ্যাঁ মহারাজরা যেভাবে ekadashi ব্রত করছে সেই সমভাবে আপনি ফল সঞ্চয় করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এটা প্রিয় ekadashi. ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে সর্ব পাপ বিনাশকারী সুন্দর একটা ekadashi এই রমা, কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া। তাই আপনারা আনন্দ সহকারে আট থেকে আশি সবার করা উচিত ekadashi. যে কোনো শৌচ অশৌচ যা কিছু থাকুক আপনি সেদিকে কোনো কান দেবেন না। পৃথিবীর আপনি যেখানে থাকেন সর্ব অবস্থায় আপনি ekadashi ব্রত করতে পারবেন, কোনো বাধা নেই একাদশীতে। এবার অনেকেই আছে হয়তো অনেক নিয়মকানুন করে নিজে ekadashi করছে, স্বামী হয়তো অফিসে যায় বা ব্যবসা বাণিজ্য কাজে যায়, তাকে কি হয় চারটে আটা রুটি বেঁধে সবজি দিয়ে দিয়ে দেয়। আমি সেটাকে কি বলি, ekadashi হয় না, আটাদশী হয়ে যায়। কারণ আটাটাও কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ছে। পঞ্চশস্যটা কেন নিষেধ? ভগবান শ্রীকৃষ্ণ এই ekadashi দিন পাপ পুরুষকে পঞ্চশস্যের মধ্যে থাকতে বলেছেন। তাই কেউ যদি এই ekadashi দিন জেনে এই পঞ্চশস্য জাতীয় কিছু গ্রহণ করে তাহলে পাপ গ্রহণ করা হয়। পৃথিবীর সমস্ত জঘন্য পাপগুলো তাকে আক্রমণ করে মৃত্যুর পর সে নরকে গিয়ে খুব কষ্ট পেতে হয়। তাই ভক্তরা মাতাজিরা আপনারা ekadashi করুন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এবং সবচেয়ে সহজ ব্রত। আপনাকে না খেয়ে থাকতে হবে না। ekadashi দেখবেন আমাদের ইস্কন মন্দিরে অনেক রেসিপি থাকে। বাড়িতে যদি এই rama ekadashi ব্রত কারো করতে অসুবিধা হয়, আপনার বাড়ির নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, আপনি সেখানে সংযুক্ত হন। দেখবেন সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ পাবেন। হ্যাঁ, আপনার শরীরটাও ঠিক থাকবে, আপনি শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গ পাচ্ছেন। এবং ekadashi দিন আপনি কি করবেন, যৎকিঞ্চিত যেখানে ভগবান রাধাকৃষ্ণের সেবা হচ্ছে সেই মন্দিরে দান করুন বা শুদ্ধ বৈষ্ণবদের আপনি যৎকিঞ্চিত দান করুন, এই দানটা অক্ষয় থাকবে ভক্তর মাতাজিরা। হ্যাঁ, শাস্ত্রে আছে যে ekadashi দিন আপনি বেশি বেশি করে হরিনাম জপ করে রাত্রি যদি জাগরণ করতে পারেন তাহলে মৃত্যুর পরে আপনি আপনাকে অজ্ঞাত কারণে কোনো পাপ কর্ম করে থাকলেও আপনাকে নরকে যেতে হবে না। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আগামী সতেরোই অক্টোবর আপনার শুক্রবার এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী, বিশেষ করে দামোদর মাসের এই ekadashi, যারা জীবনে এখনো ekadashi ব্রত করেননি তারা এই ekadashi ব্রতটা শুরু করুন, তাহলে ভগবানের সহস্র গুণ কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, তারপরে কি করবেন, এই যে ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে স্নান করতে। যদি গঙ্গায় স্নান না করতে পারেন, আপনার যে বাড়িতে স্নান করেন সেই স্নানাগারে শরীরে জল ঢালার আগে গঙ্গার স্নানে মন্ত্র বলতে পারেন। ওং গঙ্গৈ চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। বা শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন। হ্যাঁ, তারপর আপনারা কি সংকল্প করে নেবেন, সংকল্প মন্ত্র পেয়ে যাবেন। অজ্ঞানাতিময়স্য কেশব প্রসাদ জ্ঞানদৃষ্টি প্রদভবে, এটা হলো পারনা মন্ত্র। আর সংকল্প মন্ত্র হলো যে একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরণী ভুষ্কামী পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। যে ভগবানের কাছে এই সংকল্প এবং পারনা মন্ত্র আপনারা যদি কেউ বলতে না পারেন, আপনারা সহজ মন্ত্র বলবেন। পঞ্চতত্ত্ব বা মহামন্ত্র তো আপনারা জানেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে কোনো মন্ত্র আপনি যদি ভুলে যান বা মনে রাখতে পারছেন না বা বলতে পারছেন না, আপনারা শুধু এই মহামন্ত্র বলুন, ষোলো নাম বত্রিশ অক্ষর, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সন্তুষ্ট থাকবে। এবং অনেকেই একাদশী সুন্দরভাবে করছে, পরের দিন পারনা করে না। আপনি যে সংকল্প করে মন্ত্র বা এই একাদশী ব্রত শুরু করলেন, যদি পারনা না করেন তাহলে একাদশী ব্রত ভঙ্গ হয় না, একাদশী চলতে থাকে, তাতে কি হয়, আমাদের পাপ হয়। তাই পরের দিন আপনি নির্দিষ্ট সময়ে অবশ্যই পারনা করতে হবে। পারনা পারনা কিভাবে করবেন? যে পঞ্চশস্য আপনি বর্জন করেছিলেন, হ্যাঁ, দই, চিরা, মুড়ি, খই বা অন্ন ব্যঞ্জন যদি রন্ধন করে এই পারনার নির্দিষ্ট সময়ে সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে এই রমা একাদশী পারনার সময়সূচি, সেই সময়ের মধ্যে অবশ্যই ভগবানকে কিছু পঞ্চ রবিশস্য জাতীয় ভোগ নিবেদন করবেন। তারপরে সেটা আপনি গ্রহণ করে তারপরে আপনি অন্য কাজকর্ম করবেন আপনার ঘরের। তাহলে কি হবে, সংকল্প থেকে পারনা পর্যন্ত সুন্দরভাবে একাদশী ব্রত করলেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারলেন। পারনা এই জন্যই করতে হয় ভক্তরা মাতাজিরা। তা সবাই নিষ্ঠা সহকারে আনন্দ সহকারে আগামী সতেরোই অক্টোবর শুক্রবার কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী ব্রত পালন করুন। এখন আপনারা জেনে নিন যে এই একাদশীতে আপনি কি কি বর্জন করতে হবে, কি কি গ্রহণ করতে পারবেন, এই একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারনা মন্ত্র কি, এবং এই একাদশীর সারা পৃথিবীর পরের দিনের পারনার সময়সূচি কি ভক্তরা মাতাজিরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিন, সবার মাধ্যমে আপনার মাধ্যমে এই তথ্যগুলো সঠিক জানতে পারবে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন।
একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
রমা একাদশী পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা, আঠারোই অক্টোবর শনিবার, কলকাতা পাঁচটা চৌত্রিশ থেকে নটা চব্বিশ পঁচিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা চার থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, পাটনা পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, মায়াপুর পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা তেরো থেকে নটা চার পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা তেইশ থেকে নটা তেরো পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। রমা একাদশী পারণার সঠিক সময়সূচি আঠারোই অক্টোবর শনিবার, কাঠমান্ডু ছটা পাঁচ থেকে নটা চুয়ান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা উনষাট থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, নাগপুর ছটা দশ থেকে দশটা দুই পর্যন্ত, বৃন্দাবন ছটা কুড়ি থেকে দশটা নয় পর্যন্ত, দিল্লি ছটা তেইশ থেকে দশটা বারো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা নয় থেকে দশটা চার পর্যন্ত।
রমা একাদশী পারণার সঠিক সময়সূচি আঠারোই অক্টোবর শনিবার ভক্তরা মাতাজিরা। আরও যে সকল স্থানে ত্রিবান্দ্রম ছটা নয় থেকে দশটা আট পর্যন্ত, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে নটা আটান্ন পর্যন্ত, বেঙ্গালুর ছটা দশ থেকে দশটা দশ পর্যন্ত, মুম্বাই ছটা তেত্রিশ থেকে দশটা সাতাশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা সাঁইত্রিশ থেকে দশটা আঠাশ পর্যন্ত, উধমপুর ছটা পঁয়ত্রিশ থেকে দশটা একুশ পর্যন্ত। সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে এই সময়সূচি, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন অবশ্যই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে নির্দিষ্ট সময় পালনা করবেন। পারনা যদি আপনারা না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে আপনারা পারবেন না। তাই আপনারা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে একাদশী সুন্দরভাবে পালন করুন। হরে কৃষ্ণ।